মাঘ মাসে কি কি খাবার খাওয়া উচিত এবং কি কি খাবার খাওয়া উচিত নয়। হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘ মাসের গুরুত্ব অনেক বেশি এবং এই মাসের খাবারের সম্পর্কেও কিছু বিশেষ নির্দেশনা রয়েছে। জ্যোতিষ ও আচার্যরা মাঘ মাসকে এক গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং আধ্যাত্মিক সময় হিসেবে গণ্য করেন। এই সময় শরীরের পুষ্টির পাশাপাশি মন এবং আত্মারও যত্ন নেওয়ার প্রয়োজন। মাঘ মাসের খাদ্যাভ্যাস সম্পর্কিত কিছু বিশেষ দিক। ধর্মীয় দৃষ্টিকোণ। মাঘ মাসের শুরু থেকে বিশেষ কিছু আচার অনুষ্ঠান পালন করা হয়, যেমন মাঘ মেলা, পুণ্যস্নান এবং পুজো। হিন্দু ধর্মীয় বিশ্বাসে মাঘ মাসে গঙ্গাস্নান করলে পাপ মুক্তি এবং পুণ্য লাভ হয়। এই সময় ধর্মীয় কাজে মনোনিবেশ করা এবং সাধনা করা জরুরি। পৌষ মাস থেকে মাঘ মাসে খাদ্য পরিবর্তন। পৌষ মাসে তীব্র শীত থাকে, তাই বেশিরভাগ খাবারই হয় গরম এবং শক্তিশালী। মাঘ মাসে শরীরের উষ্ণতা বজায় রাখতে, বিশেষত শীতের কারণে, এমন কিছু খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয় যা শরীরের ভিতরে উত্তাপ বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ তিল, গুড়, গরম মশলা এবং খাসির মাংস ইত্যাদি এই সময় খাওয়ার জন্য উপকারী বলে মনে করা হয়। অধিক হালকা ও পুষ্টিকর খাবার। মাঘ মাসে বেশিরভাগ আচার অনুষ্ঠান ও উপবাসের প্রতি জোর দেওয়া হয়, তাই শরীরের জন্য সহজপাচ্য এবং পুষ্টিকর খাবার খাওয়া উচিত। উদাহরণস্বরূপ পেসারি, মিষ্টান্ন যেমন পিঠে বা রসগোল্লা, শস্য যেমন আটা, চাল এবং দুগ্ধজাত পণ্য যেমন দই এই সময় গ্রহণ করা যেতে পারে। বিশেষ কিছু খাবার। মাঘ মাসে কিছু বিশেষ খাবার গ্রহণের পরামর্শ দেওয়া হয়, যেমন তিল ও গুড়। তিল এবং গুড় একত্রে খাওয়ার মাধ্যমে শরীরের উত্তাপ বৃদ্ধি পায় এবং ঠান্ডা কমে। এই খাবার শীতের সময় বিশেষভাবে উপকারী। সিদ্ধ তেল। শীতকালীন মাসে তেল বা ঘি খাওয়া উত্তাপ প্রদান করে এবং শরীরকে শক্তিশালী করে। আদা হলুদ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আদা ও হলুদের মধ্যে এমন গুণ রয়েছে যা শরীরকে উষ্ণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিছু খাবার এড়িয়ে চলা। মাঘ মাসে অতিরিক্ত তেলচর্বিযুক্ত খাবার খাওয়াটা তেমন উপকারী নয়, কারণ এই সময় শরীরের মেটাবলিজম একটু ধীর হয়ে যায় এবং অতিরিক্ত ভারী খাবার শরীরে চাপ সৃষ্টি করতে পারে। তাই ফাস্ট ফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার খাওয়া উচিত নয়। নিয়মিত উপবাস বা পূজার খাদ্যাভ্যাস। বিশেষ করে মাঘ মাসের পূর্ণিমা বা সংক্রান্তি তিথিতে উপবাস বা নিরামিষ খাবারের প্রতি গুরুত্ব দেওয়া হয়। উপবাসের সময় সাদামাটা খাবার যেমন চিঁড়ে, কাঁচা কলা, ভাত বা সবজি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। হিন্দু শাস্ত্রের নির্দেশনা অনুযায়ী সাধনা ও শুদ্ধতা। মাঘ মাসে শরীরের পাশাপাশি মনেরও শুদ্ধতা অর্জন করা উচিত। এই সময় নিয়মিত ধর্মীয় আচার পালন করা, যেমন ব্রত, পূজা, ধ্যান, গঙ্গাস্নান ইত্যাদি করা উচিত।
মাঘ মাসে পুণ্য লাভ। শাস্ত্র অনুযায়ী এই মাসে বিশেষ কিছু দান করা, যেমন গরিবদের সাহায্য, ব্রাহ্মণদের তুষ্ট করা এবং মন্দিরে পুজো দেওয়াও শুভ। হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘ মাসের খাবারের মধ্যে এমন খাবারগুলি প্রাধান্য দেওয়া উচিত যা শরীরের উষ্ণতা বজায় রাখে এবং শীতকালীন শক্তির ভারসাম্য রক্ষা করে। তিল, গুড়, মাংস, মিষ্টান্ন এবং আদা হলুদের ব্যবহার বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়। তবে অতিরিক্ত তেল, মশলাযুক্ত এবং ভারী খাবার পরিহার করা উচিত, যা শরীরের উপর চাপ সৃষ্টি করতে পারে।